হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bhole and Kutus vlogs-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমার সব বন্ধুদের জানাই শুভ বিজয়া। আজ অনেক সকাল সকাল স্নান সেরে পায়েস বানাতে চলে এসেছি, কারণ আজকে আমার ছোট্ট কুটুসের 3 বছর পূর্ণ হলো। ওর আজ শুভ জন্মদিন। জানো তো, ও 3 বছর আগে লক্ষ্মী পুজোর দিন সকালবেলা হয়েছিল। এবার লক্ষ্মী পুজোটা একটু আগে হয়ে গেছে, ওর জন্মদিনের তারিখটা 4 দিন পরে পড়লো। তাই সকাল সকাল অল্প কিছু আয়োজন করে, মানে ও যেটা খেতে ভালোবাসে, লুচিটা ও খুব ভালোবাসে, তাই জন্য সকালবেলায় লুচি করে একটু ওকে পায়েসটা মুখে দিয়ে ওর জন্মদিনের শুরুটা করা হলো। যেহেতু সকাল 9:30টায় হয়েছিল, সেই জন্যে ওই টাইমটার মধ্যেই একটু পায়েসটা ওর মুখে দেওয়া হলো।
তোর মাথায় সব লেগে আছে।
এমনি পায়েস শেষ হয় না,
হুম।
এগুলো পায়েস শেষ হয় না।
চুপ করে থাকো, আমাদের তাকাও, তাকাও দেখি, তাকাও দেখি। হ্যাঁ, সোজা দাঁড়াও, হ্যাঁ সোজা দাঁড়াও, হ্যাঁ
এই দেখো, এই দেখো,
দাঁড়াও দেখি, চুপ করে দাঁড়াবা, নড়বা না, নড়বা না, নড়বা না, নড়বা না, চুপ করে থাকবা।
ওকে এক জায়গায় দাঁড় করিয়ে রাখাটা বড় মুশকিলের কাজ। প্রথমে আমি আশীর্বাদ করলাম। আশীর্বাদ করতে করতে মনে হচ্ছিল ও যেন সেদিন হলো, আজকে দেখো 3 বছর পূর্ণ হয়ে গেল।
হ্যাঁ, তুমি
এরপর ওর ঠাম্মি আশীর্বাদ করছে।
ভালো ছেলেরা এরকম করে?
ও ইচ্ছা করে নিচু করছে, দেখে যাই, দেখো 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 ফেলেছে, দেখো এই করে না একটুখানি।
ওগুলো নিয়ে আয়। এবার এই দাও, এই দুটো না,
আমরা সবাই মিলে পায়েস খাওয়ানোর চেষ্টাতে ব্যর্থ হলাম,
দেখে 1 2 3 বলে দিবি, 1 2 3। নারায়ণ
খাও একটু, জমুন ভালো।
তাকে তো কোনো মতেই
একটুখানি একটুখানি মুখ করে মুখ করে
একটু লুচি
খাওয়ানো সম্ভব হলো না।
ভালো ছিল।
খাবা দাদা, লুচি খাবা, একটু লুচি খাবা?
দাম চলে গেল, আনতে এনে দেবো না তাহলে, তাড়াতাড়ি মুখ একটুখানি মুখে দে নারায়ণ, তুমি ভালো ছেলে না, একটুখানি মুখে দাও,
ওর কাছে খাওয়াটা বড় কষ্টের কাজ।
বলে কথা বলে শোনো।
একটুখানি জিভে, শুধু জিভে, একটুখানি জিভে, জিভে জিভে একটুখানি দে।
জিভে করে, জিভে করে,
এই তো দেখেছো, এই তো
এই যে হয়ে গেল, হয়ে গেল, খেয়ে নাও, খেয়ে নাও। একটু লুচি লুচি খাবা?
কি খাবি? ওর কেক মাথায় ঢুকেছে ওর।
শশা খাবি? শশা খাবি?
মিষ্টি দেবো একটুখানি।
এবার বড় মা আশীর্বাদ
কত সুন্দর কথা,
দা কুটু তাকাও, টুকু তাকাও, তাকাও।
করছে।
মানে কত সুন্দর। এই যে এবার একটুখানি পায়েস মুখে দাও, অল্প শোনা। এই যে, আচ্ছা এবার আমার কাছে একটু এই লাস্ট,
খেয়েছি, আমার কাছ থেকে খেয়েছি। না না না,
একবার নাও, একবার নাও।
এই এই তোমাকে আরেকটা ভালো জিনিস দেবো আমি, তাহলে কিন্তু এটা একটু
খাও খাও। বড় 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 কিন্তু আইসক্রিম দেবে, বড় কিন্তু আইসক্রিম দেবে।
আজকে অনেক কিছু আর খেতে হবে না, আর খেতে হবে না।
এটা এটা খেলে হয়ে যাবে, এটা খেলে হয়ে যাবে, আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না। ও হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুমি এটা নিয়ে কি করলে?
কি করলে?
তুমি একটু পায়েস খাবো সেই জন্য।
একটু পায়েসটা খাও তাহলে।
ওই জন্য তো দিলাম।
পায়েস খাও, পায়েস খাও। ওর জন্য পায়েস। তাহলে পায়েস খাও। আমার
এটা বাবাকে দিতে যাচ্ছি।
তুই তোর পকেটে রাখ, তোর পকেটে রাখ,
ঠিক আছে।
সবার শেষে কুটুসের বাবা আশীর্বাদ করছে।
ফুদাও আর ভাই ফু দেবে, ভাই ফু দেবে আগে। এ হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday dear Abrito, happy birthday to, happy birthday to you.
Papan এখানে তাকা, পাপান কই তাকা, এ পাপান
ছবি তুলিস কিন্তু।
ওইটা ইয়ে করে তুই কাটলি।
আমাদের টাকা বাবা।
হয়েছে।
সবাই দেবে, সবাই দেবে।
না না দিচ্ছে না। আচ্ছা না, আচ্ছা ছেড়ে না। ওটা কাটতেই দিলি না ভাইকে।
কাটুক না, কাটুক।